وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ আশাদ্দু হুব্বান লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর কোন লোক এমনও রয়েছে যারা অন্যান্যকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করে এবং তাদের প্রতি তেমনি ভালোবাসা পোষণ করে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা হয়ে থাকে। কিন্তু যারা আল্লাহর প্রতি ইমানদার তাদের ভালোবাসা ওদের তুলনায় বহুগুণ বেশি। আর কতই না উত্তম হতো যদি এই জালেমরা পার্থিব কোন কোন আযাব প্রত্যক্ষ করে উপলব্ধি করে নিত যে যাবতীয় ক্ষমতা তা শুধু মাত্র আল্লাহরই জন্যে এবং আল্লাহর আযাবই সবচেয়ে কঠিন। আল্লাহ ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব।
অনুসৃতরা যখন অনুসরণকারীদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে এবং যখন আযাব প্রত্যক্ষ করবে আর বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের পারস্পরিক সমস্ত সম্পর্ক। وقال الذين اتبعوا لو أن لنا كرة فنتبرأ منهم كما تبرأوا منا. الله أكبر. كذلك يريهم الله أعمالهم حسرات عليهم وما هم بخارجين من النار। এবং অনুসারীরা বলবে, কতই না ভালো হতো যদি আমাদিগকে পৃথিবীতে ফিরে যাবার সুযোগ দেওয়া হতো, তাহলে আমরাও তাদের প্রতি তেমনি তেমনই অসন্তুষ্ট হয়ে যেতাম যেমন তারা অসন্তুষ্ট হয়েছে আমাদের প্রতি। এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেখাবেন তাদের কৃত কর্ম তাদেরকে অনুতপ্ত করার জন্যে, অথচ তারা কশিন কালেও আগুন থেকে বের হতে পারবে না। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবান ওয়ালা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানব মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে মানব মণ্ডলী, পৃথিবীর হালাল ও পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।